নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আজকের বিষয় নিয়ে আবার চলে এসেছি। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো ওনার দেয়া বিষয়, উনি মাঝে মাঝেই বেশ একটু হালকা ফুলকা বিষয় দেন যাতে আমাদের গুরুগম্ভীর ভাবধারা একটুখানি পরিবর্তন হয়। তো বিষয়টা উনি খুব সুন্দর দিয়েছেন, সানাইয়ের সুর আর বরযাত্রী, এই দুটো বিষয় দেওয়া আছে। তো দেখছি চেষ্টা করে যতটা পারি আলোচনা করার চেষ্টা করছি। সানাইয়ের সুর, সত্যি কথা বলতে কি, সানাইয়ের সুর যদি বলি না, তাহলে হচ্ছে আমার আগেই মনে পড়ে যায় যে সে নাই সে নাই সানাই, তাই না? সানাইয়ের সুর শুনলে এই কথাটা মনে পড়ে না, সে নাই সে নাই, সে চলে গেল তাই সে নাই সে নাই। যাই হোক, আমার আমার কিন্তু সানাইয়ের সুর শুনলে মন খারাপই হয়, একটু মনটা যেন কীরকম একটা উদাস মতন এরকম একটা হয়ে যায়। আমি প্রথমেই মানে বলেছি, কালকেই বলেছি যে আমার বিয়ে এমনভাবে হয়েছে, সেখানে কে বরযাত্রী এলো, কে গেল, কী বৃত্তান্ত আমার কিচ্ছু মনে পড়ে না, সব আমার কাছে আবছা হয়ে গেছে। সেই মুহূর্তে আমি যেন যখন আমার বিয়েটা হচ্ছে, আমি কিন্তু তখন একটা ঘোরের মধ্যে ছিলাম। আমি কিন্তু তখনও ভাবিনি যে আমার আমার আবার বিয়ে হয়ে যাচ্ছে। এটা মানে কে এসেছে কে আসেনি আমি সেভাবে কিচ্ছু বলতে পারবো না। খালি আমার এইটুকু মনে আছে যে হঠাৎ বিয়ে ঠিক হওয়ার পরেই সেই দুটো হাঁড়ির হাঁড়ির মতন হয় না, হাঁড়ির বক্স, এরকম একটা বক্সের মধ্যে কেউ ওখানকার এক দাদা গান চালিয়েছিল, হাঁড়ি দুটো হাঁড়ির বক্স লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, ওটা শুনেই যে আমার কোনো আনন্দ বা কিছু এরকম নয়, কিন্তু আমি আমি না সানাইয়ের সুর শুনলেই আমার যেন মনটা একটু খারাপ, বিষণ্ণতা এসে যায়। তবে শুভ কাজে সানাই বাজে, শুভ কাজ, বিয়ে তো শুভ কাজই। এছাড়াও দেখবেন কোনো কিছু ওই উদযাপন হলে, কোনো কিছু যখন উদযাপন হয়, আমার খুব যেটা সানাই সুর বলতে খুব যেটা মনে পড়ছে, সেটা ভীষণভাবে মনে পড়ছে এটা যে শ্যামনগরে একটা মাঠের সামনে আমরা যেখানে থাকতাম বাড়ির সামনে একটা ফুটবল খেলার মাঠ ছিল, তরুণ সংঘ ফুটবল খেলার মাঠ। তো সেই মাঠে একবার ফুটবল মানে খেলা হবে, তার আগে না খুব মানে একটা বেশ বড় মতন খেলা, তখন আমি অনেকটাই ছোট, মানে ঠিকঠাক মনে করতে পারছি না, কিন্তু তখন আমি প্রথম সানাই শুনেছিলাম আর কি। তো ওটা কি হয়েছিল, আমরা যে মাঠে খেলি দেখছি মাঠে সব চারিদিক দিয়ে মানে কালারিং পতাকা টতাকা লাগিয়ে খুব সুন্দর করে মাঠটাকে সাজানো হয়েছে, সুন্দর একটা ফুটবল খেলা হবে। তার আগে হঠাৎ করে দেখি বেশ একটা ইয়ে করে একটা স্টেজ মতন করে সেইখানে একটা সানাইয়ের বসেছে আর কি আসর, সব কিছু বাজনা নিয়ে বসেছে, সানাই বাজছে। এবার আমার বাড়িওয়ালার মেয়ে বলি না মিঠুদি, মানে মেজদি যে ছিল মিঠুদি আর আমি, মিঠুদি মিঠুদিও প্রচণ্ড হাসতো, কোনো কিছু হলেই খুব হাসতো। তো আমরা ওই মাঠের সামনে হঠাৎ করে এরকম সানাই বাজছে দেখে আমরা এত হাসাহাসি করছি, তখন ছোটো তো অত তো মানে বুঝি না, মানে সানাইটা বাজানোর এটাই উদ্দেশ্য যে যারা অন্য জায়গা থেকে আর কি প্লেয়াররা আসছে খেলবে মাঠে, তাদের আর কি কী বলে আহ্বান জানানো, স্বাগতম জানানোর জন্য সানাইটা বাজানো হয়েছে। তো ভীষণভাবেই আমার মনে পড়ছে যে ওই যে সানাইটা ওইভাবে বাজিয়েছে, আমরা তখন খুব হাসছি, আমরা আমরা কিন্তু তখন বুঝিনি, তখন একটা আনন্দ। কিন্তু তারপর থেকে আমি দেখেছি বেশিরভাগই বিয়েবাড়িতেই সানাই বাজে। তো সানাই বিয়েবাড়িতে বাজছে সব কিছু ঠিক আছে, কিন্তু আমার আমার সানাইয়ের সুর শুনলেই মনটা খারাপ হয়ে যায়। একদিকে যেমন আনন্দ হয় যে কারোর বাড়িতে বিয়ে সানাই বাজছে সকাল থেকে, হয়তো এখন তো বেশিরভাগই বক্সে বাজিয়ে দেয়, খুব রেয়ার দেখি সানাইয়ের মানুষজনকে। যেমন মামা শ্বশুর বাড়িতে কিছুদিন বেশ কিছুদিন আগে একটা বাড়িতে গিয়েছিলাম, সেখানে ওরম পুরো সানাইয়ের মানে বাদকরা সানাই যারা বাজান তাদেরকে ডাকা হয়েছিল আর কি, তারা বসে ওখানে সানাই বাজাচ্ছিল। এখন তো বক্সেই সানাই ক্যাসেট করা পাওয়া যায়, মানে বক্সেই চলে এরকম আর কি। তো এটাই বলবো সানাই নিয়ে, এর থেকে বেশি কিছু আর বলতে পারছি না। সানাই কিন্তু শুভ কাজেই বাজানো, কোনো কিছু শুভ সূচনাতে সানাই বাজানো হয়, এটুকুই জ্ঞাতব্য, এর বাইরে আর বেশি কিছু বলতে পারছি না। আর বরযাত্রী নিয়ে যদি বলেন তো এটা বলতে পারি, প্রচুর গেছি বরযাত্রী, আমি অনেক গেছি, কারণ ছোটো থেকেই আত্মীয় স্বজনের মাঝখানে মানুষ তো, প্রচুর আত্মীয় স্বজন, মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, প্রচুর আত্মীয় স্বজন। তো একটা একটা কথা ভীষণভাবে মনে পড়ে যে আমরা বরযাত্রী যাব, মানে আমার যখন ছোটো কাকুর বিয়ে হয় তখন আমরা সবে শ্যামনগর থেকে এখানে এসেছি, আমি ক্লাসে এইটে পড়ি। আর আমার ছোটো কাকুর একদম কাছাকাছি শ্বশুরবাড়ি আর কি, দেখাশোনা করেই বিয়ে, কিন্তু এ পাড়া ও পাড়া আর কি। মানে কাকিমার বাবা সবাই তো মানুষ কীভাবে যে ছেলে ভালো হলে তবেই তো বিয়ে দেবে। এবার কাকিমার বাবা দেখেছে আমার ছোটো কাকু সত্যি খুব ভালো মানুষ ছিলেন, কোনো নেশা এসব কিছু ছিল না, তো সেই হিসেবে কাকুর সাথে বিয়ে ঠিক হয়েছিলো। তো এ পাড়া ও পাড়া আমার খালি মনে হচ্ছে ধুর এখান থেকে এইটুকুনি বরযাত্রী যাবো, আমার কোনো আনন্দ নেই। আমার সবসময় মনে হতো আমি বেশ বাসে করে অনেক দূরে যেতে পারবো, তাহলে আমার আনন্দ। তো সেই একই দিনে বিয়ে ঠিক হয়েছিল আমার মাসতুতো দাদার, হুম, বড় মাসিমার বড় ছেলে। তো তখন আমি ছোটো এইটে পড়ি। এবার আমার শ্যামনগর থেকে সব বান্ধবীদের নেমন্তন্ন করা হয়েছিল আমার ছোটো কাকুর বিয়েতে, তো ওরা এসেছিলো। তো আমি কী করেছি, আমি আমার মাকে বলছি এইখান থেকে এইটুকুনি হেঁটে হেঁটে আমি বরযাত্রী যাব না, তার থেকে আমি ওই মাসির বাড়ি চলে যাই, গিয়ে তাহলে আমি ওখান থেকে দাদার বিয়ে দূরে হচ্ছে, আমি বাসে করে যাব বলে আমি আমার ওই বান্ধবীকে নিয়ে, আমার মেজো বোনকে নিয়ে বাবাকে বলেছি, বাবা গিয়ে দিয়ে এসছে, মাসির বাড়ি চলে গেছিলাম। আমার মাসির বাড়ি আমাদের বাড়ি থেকে কাছাকাছি ছিল, খুব অনেকটা দূরত্ব ছিল না, মানে আমি সাইকেল চালিয়ে যেতে পারতাম, কিন্তু তবুও সাইকেল নিয়ে গেলেও প্রায় আধ ঘন্টার ওপর লাগতো। আর যদি গাড়ি টাড়ি করে গিয়ে, তখন গ্রামের ব্যাপার তো, ওই দাঁড়িয়ে থাকতে হতো। তবুও বাবা মনে হয় অটো করে দিয়ে এসেছিলো, আমার মনে আছে। তো যাই হোক, সেই বরযাত্রীতে যাওয়ার সময় আমি খুব আনন্দ করেছি, ওইটা আমার ভীষণভাবে মনে পড়ে। আমি এছাড়াও অনেক বরযাত্রী গেছি। আমি সত্যি কথা বলতে কি, আমি বারবারই বলি, আমি ভীষণ হাসতে ভালোবাসি, ভীষণ আনন্দ করতে ভালোবাসি, এই রকম ব্যাপার। হুম, তো যাই হোক, আমি ওইখানে গিয়ে এবার আমার একটা ভীষণ মানে এটা হয় যে আমরা যখনই আমরা সমবয়সী বা কি যে কেউ, আমার আমার ছেলে থাকলেও এরম হয়, কোথাও হয়তো বেড়াতে যাচ্ছে, আমরা ভীষণ গানের লড়াই খেলি। মানে একটা অক্ষর দিয়ে গানটা শুরু করলাম, আর দ্বিতীয় মানে যেটা দিয়ে শেষ হবে সেটা দিয়ে এবার পরের জন গাইবে, এরকম। তো বাসের মধ্যে আমার খুব মনে আছে, আমরা সবাই মিলে না গোল হয়ে বসে, বাসের মধ্যে গোল হয়ে বলতে কি, মানে সবাই সিট থেকে বেরিয়ে এরকম মুখোমুখি বসে আর কি গানের লড়াই খেলছিলাম। খুব হৈ হৈ করছি, গানের লড়াই খেলছি, গান গাইতে গাইতে যাচ্ছি, মজা করেছি খুব। এবার সেই দিন যারা বাসে ছিল অনেকেই আমাকে বুঝতে পারেনি, কারণ আমি অনেক দিন পরে মাসির বাড়ি গেছি হঠাৎ, মানে এমনিতে তো ওখানে থাকতাম না, আমরা থাকতাম শ্যামনগরে, ওই জন্য সকলে আমাদের মানে সকলেই যে আমাদেরকে চিনতো তা নয়। তো সেই রকমই ব্যাপারটা। যখন এবার গান টান করে খুব আনন্দ করেছি সবাই মিলে। এইবার চলে এসেছি। তারপর এবার ফুলশয্যার দিনে আবার কাকুর বিয়ে, মানে ওটা আমাদের বাড়ির বিয়ে, তখন আমি চলে এসেছিলাম, নাহলে কাকু আবার রাগ করবে, বলবে আমার বিয়েতে ভাইঝি রইলই না, এরম একটা ব্যাপার হবে। তো তখন চলে এসেছি আবার ফুলশয্যার দিনে। এবার আমি পরে আমার ওই মাসতুতো দিদির মুখে শুনেছিলাম যে অনেক সবাই নাকি আমার খোঁজ করছিল ফুলশয্যার দিনে, যে সেই মেয়েটা কোথায় গেল যে গান গানের লড়াই খেলছিল বাসের মধ্যে। তো এটা ভীষণভাবে মনে পড়ে এবং আনন্দও দেয় মনকে। আমি সত্যি কথা বলতে কি, আমরা আমরা ছোটো থেকেই যেখানে গেছি আমরা আমরা খুব আনন্দ করেছি। আর বিয়ের পরেও আমি অনেকের বরযাত্রী গেছি।